আসসালামু আলাইকুম এভরিওয়ান। মনে হয় এই প্রথম মাত্র ছয় আনা থেকে আমরা হচ্ছে সীতাহারের কালেকশন শুরু হবে আমাদের পাপরি জুয়েলার্স থেকে। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একদম পাতলা থেকে ভারী সব ধরনের সীতাহারের কালেকশন কিন্তু আমরা দেখাবো। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে সীতাহার চলে আসছে। আমি সর্বপ্রথম যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র নয় আনা, মাত্র নয় আনা।
হুম, এটা হচ্ছে নয় আনা,
এটা কিন্তু খুবই সুন্দর একটা সেন্টার পিস দেওয়া আছে সীতাহার।
খুব সুন্দর এটা,
এটা হচ্ছে six point five four, twenty one carat hallmark করা,
এক লক্ষ চার হাজার পাঁচশো।
এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটাও কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে মাত্র তেরো আনা, nine point four one, nine point four one, twenty one ক্যারেটের ভিতর
তেরো আনা আছে।
এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো।
এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো। এখানে দেখেন আমি এক ভরির ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এটাও কিন্তু খুব সুন্দর,
এটা হচ্ছে এক ভরি এক আনা, বারো ছেচল্লিশ, বারো ছেচল্লিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের এক লক্ষ নিরানব্বই হাজার
এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো।
পাঁচশো।
পাঁচশো পাঁচশো। আমি এখান থেকে একদম ওজন করে একটা বলে দিচ্ছি, এটা হচ্ছে দেড় ভরি, ষোলো পঁচাশি, ষোলো পঁচাশি। এটা দেখেন, এটা খুবই সুন্দর,
হুম,
দুই লক্ষ উনসত্তর হাজার পাঁচশো।
দুই লক্ষ উনসত্তর হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে দুই লক্ষ উনসত্তর হাজার পাঁচশো।
আমি দেড় ভরির ভিতরে আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে সতেরো ছেচল্লিশ, সতেরো ছেচল্লিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হলমার্ক করা আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর,
এটাও সুন্দর দেখেন,
উনআশি হাজার পাঁচশো।
উনআশি হাজার পাঁচশো,
উনআশি হাজার পাঁচশো টাকা। আমি
দুই লক্ষ উনআশি হাজার
খুবই সুন্দর,
দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো। আমি আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু দেড় ভরির ভিতরে। এটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম আলাদা প্যাটার্নে,
অনেক সুন্দর, দেড় ভরির মধ্যে দেখেন,
দুই লক্ষ চুয়াত্তর হাজার।
দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
দুই লক্ষ চুয়াত্তর হাজার।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু দেড় ভরি, এটাও খুবই সুন্দর, একদম ভিন্ন প্যাটার্নের একটা সীতাহার,
হুম,
দুই লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো।
দুই লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
চুয়াত্তর হাজার পাঁচশো।
যারা একটু ভারীর ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের ভারী কালেকশনও আছে।
ভারীর মধ্যে আছে দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
আমাদের সব ওয়েটের সীতাহারে পেয়ে যাবেন। এটা হচ্ছে পৌনে তিন ভরি, একত্রিশ সাতাশি, একত্রিশ সাতাশি,
পৌনে তিন ভরি,
পাঁচ লক্ষ দশ হাজার।
পাঁচ লক্ষ দশ হাজার।
পাঁচ লক্ষ দশ হাজার।
এটা দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে দুই ভরি দুই আনা, পঁচিশ, পঁচিশ উনপঞ্চাশ, পঁচিশ উনপঞ্চাশ,
হুম, খুবই সুন্দর এটা,
এটা হচ্ছে আপনার চার লক্ষ আট হাজার টাকা।
চার লক্ষ আট হাজার।
চার লক্ষ আট হাজার টাকা। এটা দেখেন দুই ভরি পনেরো আনা, এটা কিন্তু খুবই সুন্দর, দুই ভরি পনেরো আনা মাত্র।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে তেত্রিশ পঁচিশ, তেত্রিশ পঁচিশ,
পাঁচ লক্ষ বত্রিশ হাজার।
পাঁচ লক্ষ বত্রিশ হাজার টাকা।
এটা দেখেন,
এটা দেখেন, এটা কিন্তু দেখে যে কেউ মনে করবে পাঁচ থেকে ছয় ভরি, আসলে এটা কিন্তু মাত্র তিন ভরিতে আছে, সাতত্রিশ একান্ন,
হুম হুম,
ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা। এখানে দেখেন একটা বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল হওয়া একটা সীতাহার, এটা খুবই সুন্দর।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। হুম,
এটার ওজন হচ্ছে মাত্র পৌনে দুই ভরি, উনিশ চৌষট্টি, উনিশ চৌষট্টি,
পৌনে দুই ভরি এটা দেখেন, উনিশ চৌষট্টি।
তিন লক্ষ চোদ্দ হাজার। তিন লক্ষ চোদ্দ হাজার।
তিন লক্ষ চোদ্দ হাজার। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
এটা দেখেন,
এটা কিন্তু দুই আনা কম দুই ভরি, একুশ তিরিশ, একুশ তিরিশ।
অনেক সুন্দর এটা দেখেন।
তিন লক্ষ চল্লিশ হাজার পাঁচশো।
এখানে দেখেন এটা খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে আপনার তিন ভরি, ছত্রিশ জিরো থ্রি,
ওয়াও, এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, তিন ভরি,
পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো।
পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। যারা ডাবল লেয়ারের ভিতরে সীতা চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে।
এটা দেখেন খুবই সুন্দর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে মাত্র চার ভরি, ছেচল্লিশ চল্লিশ, ছেচল্লিশ চল্লিশ,
সাত লক্ষ বিয়াল্লিশ হাজার।
সাত লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
সাত লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। যারা দুই ভরির ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে।
এটাও দেখেন খুব সুন্দর,
এটা এটা হচ্ছে মাত্র দুই ভরি, বাইশ বিরাশি, বাইশ বিরাশি,
অনেক সুন্দর,
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে সীতাহার আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
চার
পাপড়ি জুয়েলার্সে কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা হচ্ছে ইস্টার্ন প্লাস শান্তিনগর, একটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আমাদের কাছে আমাদের দুই দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা পার্সেল করতে পারবেন। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার যে সুবিধা সেটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
সে থাকছে। এটা হচ্ছে level seven block D, shop number হচ্ছে তিপ্পান্ন, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka.